তিনটার সময় দোকানে গেছে, যাওয়ানোর পরে ঠান্ডা চিপস আনতে গেছে। তে আমি একটু পরে ফোন করছি, ফোন করানোর পরে কইছে আর কি আনতাম, আমি বলছি বিস্কুট আনে সাবুন লেগা। এরপরে দিয়ে এরপরে আর কোনো কথা হয়েছে না বোনের লগে। এরপরে আর কত সময় পরে ফোন করছি, নাম্বারটা বিজি। আমার বাবুর মোবাইল দিয়ে ফোন করছি, এটাই বিজি। আমার বোনের ভাইয়ের সবের নাম্বার এই ফুলাটা ব্ল্যাক লিস্ট বালাইছে বোনের কাছে না মোবাইলটা খাইরা নিয়া। এরপরে একটা ছেলে পিছনে বাইকও বইয়া তাই মুখের মানে উন্না দিয়া তাই মুখও বান্ধাইছে। আর এইটা চালাইয়া তারা দশকোটি নিচে গিয়ে দশকোটির দিকে নিয়ে ভিতরের রাস্তা দিকে জঙ্গলের দিকে ঢুকাইছে। তারপরে তো সেটা কেন মনে হয় মানে অন্য ইয়ে করছে, করোনার পরে বোন তো অজ্ঞান হয়ে গেছে, কিছু কইতে পারে না। তারপরে আবার মানে ইয়েটি ফরাইয়া সেইটা আবার রাস্তার কাছে ফালাইয়া গেছে কি, ভাবছে বুকো গলা ভিতরে মারছে, মনে করছে হয়তো মরে গেছে, এখানে ফালাইয়া গেছে কি বোনে তো লড়ে টড়ে না। এখানে পাবলিকে ফাইয়া সেরা তারা বাইক নিছে, নিয়ে জল টল দিছে মাথার ভিতরে, দেওয়ার পরে জ্ঞান আইছে না। এরপরে ফোন করছে, এরপরে আমরা গেছি গিয়ে তাহলে হসপিটাল নিছি, থানা জানাইছি, থানা গেছে, তাহলে হসপিটাল স্যালাইন দিছে। মানে এর জ্ঞান আইছে, বোনে কথা কয় না, বুকের ভিতরে মারছে, চাপ দিছে, এরপরে গলা টিপাইছে, বোনে মারতো করিয়া।
আমরা এই ব্যাপারে একটা কমপ্লেন পেয়েছি, লিখিত কমপ্লেন পেয়েছি যে নির্যাতিত মেয়ে বর্তমানে ধর্মনগর হসপিটালে চিকিৎসাধীন আছে, মেয়েটা মাইনর। সেই মেয়েটার যে আত্মীয় স্বজন ওনারা একটা কমপ্লেন করেছেন। তো সেই কমপ্লেন পাওয়ার পর আমরা, আমি নিজে, আমার এডিশনাল এসপি এবং অন্যান্য যারা আছেন সবাই আমরা ফিল্ডে নেমেছি। এখন পর্যন্ত একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এই ঘটনাতে বাকি যারা যুক্ত আছে তাদেরকেও অ্যারেস্টের প্রসেস চলছে। মেয়েটা মাইনর, কিন্তু ছেলেটা বয়স হলো চব্বিশ বছর।
তো ছেলেটার নাম জানতে পারবো কি স্যার?
ছেলেটার নাম হচ্ছে, হ্যাঁ, তার নাম
স্যার, বাড়িটা কোথায় স্যার?
এলাকা স্যার,
ওর কিছু জানা গেছে কি স্যার?
রুয়াত।
আর মেয়েটার বাড়ি স্যার?
মেয়েটার বাড়ি সিলটি ক্যাম্প।
আপনার যতদূর জানতে পেরেছি স্যার, ওই জঘন্যতম অপরাধ কাণ্ডে দুজন অভিযুক্ত, একজনকে আপনি অ্যারেস্ট করতে পেরেছেন, আরেকজনকে পারেননি, আপনারা তৎপরতা জারি রেখেছেন।
হুম, প্রসেস চলছে, জাস্ট একজনকে এক্ষুনি ধরে অ্যারেস্ট করে নিয়ে এসেছি।
তো তো স্যার, আগামী দিনে এই ধরনের অপরাধ কাণ্ডে আপনাদের কি ভূমিকা থাকবে?
আর আসলে আমরা তো বিভিন্ন জায়গাতে আমাদের যে প্রয়াস মিটিং আছে সেই মিটিংগুলি আমরা করছি, পুলিশি টহল চলে। তবে এইসব ঘটনা বন্ধ করতে গেলে আসামির দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। তো এই এটা যে একটা ঘটনা হয়েছে সেই ঘটনাতে আমরা এনশিওর করব প্রপার ইনভেস্টিগেশন করে আসামির যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। Thank you.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।